বউ একজনা ঘরে পুরো সারাদিন ফোন খুঁজছে। এই দেখো, এই দেখো, ফুলে বাগানে, ফুলে বাগানে, বাহ কত সুন্দর উঠে করেছে।
দেখো আজকেও আবার কুল খেতে চলে এসেছি। তো বন্ধুরা কুলগুলা এবারে রোদে দিয়ে দিই।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সকলকেই। তো এই যে দেখো এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা ছটা। তো সকালে সকালে এসেছিলাম দৌড়তে, তো তাই ম্যাডাম বললো যে আমার জন্য বেলপাতা নিয়ে আসবে, আজকে পুজো করব। তো প্রত্যেক দিনেরই ব্যাপার এটা। তো এই দেখো এসছে, চলে এসেছি বেলপাতা নিতে। এখন বেলপাতা নিয়ে নিই। আজ সকাল সকাল আমি ব্লগটা শুরু করলাম, ভাবলাম তোমাদের সাথে আমি একটু ইন্ট্রোডিউস দিয়ে নিই। দেখছি বেল গাছে বেল আছে কিনা, কারণ বলেছে যে এই যে দেখো, যে গাছে ফল হয় না সেই গাছের পাতা নাকি কাজে লাগে না। জানি না আমি কতটা ঠিক, তো যেটা অর্ডার সেটাই নিতে হবে। তো চলো কয়েকটা বেলপাতা নিয়ে নিই, তারপর ব্লগটা কন্টিনিউ করছি তোমাদের সাথে। বেল গাছে আবার প্রচণ্ড কাটা, একটু দেখে দেখে না নিলে হাতে কাটা লেগে যাবে। এই যে দেখো যেগুলোতে তিনটে করে পাতা আছে সেগুলোই নিতে বলেছে। প্রথম দিন তো জানতাম না, নিয়ে চলে গেছিলাম, তার জন্য অনেক গাল খেতে হয়েছে। তাই এখন দেখে দেখে নিতে হয়। প্রত্যেক দিন সকালবেলা দৌড়তে এসে প্রথম ডিউটি এটা, প্রতিদিন না, যেদিন পুজো করে সেদিন বিশেষ করে নিয়ে যেতে হয়। আর এখন গ্রীষ্মকালে ফুল খুব একটা হয় না, তাও নার্সারিতে গিয়েই দেখে যদি পাই দু একটা ফুল, সেখান থেকে ফুলও নিয়ে নেবো। তো এই যে দেখো বেল ফুল পাতা নিয়ে চলে এসেছি। দেখি ম্যাডাম কী করছে। হ্যালো, ও বউ কি করছেন? এই দেখো চলে এসেছি, এই দেখো চলে এসেছে ম্যাডাম।
এ আমার ইয়া ফোনটা কোথায়?
তোমার ফোন আমি কি জানবো?
আমি ফোন খুঁজে পাচ্ছি না, ফোন
হ্যাঁ, একজন ফোন খুঁজে পায়নি। ওই আমার সাথে ঝগড়া করলে এরকমই হয়। লাও পূজার তোমার ভুল ফুল কথা চলে এসেছে, জানা গেছে। ওই যে আমার সাথে সকাল সকাল ঝগড়া করলে নাই, ওই জন্যই ফোনটা এরকম। বলো সরি বলো,
আমি কি জানি সরি, আমার ফোনটা কোথায় খুঁজে পাচ্ছি না।
তুমি আগে সরি বলো, আমি সব দেখা দেবো।
তুমি আগে বলো, তুমি ফোন নিয়ে কোথায় রেখে গিয়েছো ফোন?
তুমি আগে সরি বলো। আমার কাছে নাই, আমার কাছে নাই। তো তুমি বলো আর ঝগড়া করবো না।
তো করবো না, করবো না, ধরবো না, তুমি করবে।
লা বলো, কান ধরো, কান ধরো। তুমি তাহলে ফোন সারাদিন ফোন পাবে নাই।
আমি
দেখো পূজা করে মনটা ভালো করো।
দেখো একটা কথা বলবো, আমার সাথে না বেশি কায়দা মারতে আসে না, না তোমার এমন জিনিস এমন জায়গায় লুকাই দেবো খুঁজে বেড়াচ্ছি তোমার।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে, না তা ঠিক আছে, পরে কথা বলো, আগে বলো কান ধরো, বলো আর ঝগড়া করবো না।
ছাড়ো, দরকার নেই ফোন, আমি বলবো না, আমার দরকার নেই ফোন।
না দেখো, হ্যাঁ দেখো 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 এখানে এসে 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 দেখো এসে এসে এই যে উঠাও ওই ইয়াটা ইয়াটা ইয়া কী বলে এটাকে, ভালো করে উঠাও, ভালো করে উঠাও।
কোথায় কি উঠাবো?
দেখো তো এইখানে এইটা ভালো করে উঠাও, দেখো এইটা, এই তো ফোন, দেখো এই তো, এই তো ফোন, এই তো ট্যান ট্যান ট্যান। ঝগড়া করলে এইটা হয় কিন্তু, শোনা একটু তো রাগ করলে হবে না। আর ঝগড়া করবি করবে করবে ঝগড়া, আর ঝগড়া করবে বন্ধুরা। আর আমার আমার সাথে কখনো ঝগড়া করবে না ম্যাডাম। আজকে ঝগড়া করে যা ঠিকই না, আমি তো চলে গেছি ডিউটি, এ সরি রানিং করার জন্য, ওইখান থেকে ফুল বেল পাতা নিয়ে এলাম। আর একজনা ঘরে পুরো সারাদিন ফোন খুঁজছে। এই দেখো, এই দেখো, আমার মুখটা কি অবস্থা দেখো।
আর কোনোদিন আমার সাথে ঝগড়া করবে না। তোমাদেরকেও শিখাই দিচ্ছি, যদি বউরা ঝগড়া করে বেশি কিছু না, শুধু ফোনটা লুকাই দেবেন বাস। তো ম্যাডাম বলুন কিছু বক্তব্য আপনার।
না
হ্যাঁ বলুন বলুন কিছু তো বলুন। এদিকে তাকান তাকান এদিকে তাকান, হ্যালো তাকান তাকান।
না কিছু বক্তব্য নাই আমার।
চলো ম্যাডাম এখন পূজা করবে, পূজা হয়ে যাক, তারপরে ব্লগ কন্টিনিউ করবো তোমার সাথে। টাটা
লো সাতটা বেজে গেল।
ভাইয়া। শাক বাবা পূজা করার সময় নিজে, শাক বাজার সময় আমি
আমি লাই তাই বলে বলছি।
একবার এসেছি। দাও, আমারও অত ভালো করে বাজে না, তাও তোমার থেকে ভালোই বাজায় অল্প অল্প পুকুরের আওয়াজটা বাড়িলে হবে। জল দিয়েছো?
হুম
আরো যাবো
তিনবার এক টুক টুক করে বাজাও না তো ওখানে বলা যেত।
বাজছে।
হুম হয়ে গেছে, ছাড়ি দাও।
দেখলে তোমার কোনো ভুল নাই। শিখো শিখো শিখো, বুঝলে, শিখো শাক ফাক বাজাতে শিখো একটু।
দাদা আমাকে দাও। হুম তুমি আছো তো, তুমি আছো তো বাজাচ্ছি তো।
কি হুঁ কি আমি আছি কি আজ, আর যেদিন মনে করো থাকবো না সেদিন কি করবে? এখন আছি, এখন মজা করে অমনি অত ভালো করে কি বেরাই তো ডেলি বাজার বাজাবো তো শিখবে।
সেদিন পুপা বিরাট দেখবে আমারও। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর, কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিরাম দিনের ভাই গোবিন্দ নাম দিনে, বিফলে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন রাতে মিছে কাজে রাখতে গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণের চরণারবিন্দে। কৃষ্ণ।
ওই বাবা এখনো রান্না হয়নি তোমার?
হুম এ হয়ে গেছে, শুধু রুটি রুটি করতে হবে।
হ্যাঁ কোথায় হয়ে গেছি আমি বল। রুটি তো রুটিটা চান করে চলে এলাম আমি। হ্যালো বন্ধুরা, চান হয়ে গেল আমার, ডিউটি থেকে চলে আসা হয়ে গেল, বললাম জলদি করে খাই পড়ে।
হুম
কি রান্নাই? ডাল, আর এটা কি আছে?
ডাল
বাঁধাকপি ভাজা। আর গ্যারান্টি ফোনটা তো ব্লগ দেখছিলে, এই যে এখানটা রাখা আছে। আমি আরে মামাকে দেখে বন্ধ করেছি। হ্যাঁ বলো বলো, জানি তো daily vlog দেখে আর রান্না করে, তোমার ব্লগও এরকম করে দেখে দেখে রান্না করে। তো বন্ধুরা কেউ আসা যদি কমেন্ট করে জানাও। দেখি রুটিটা ফুলছে না, লাইভ ডেমো। ফুলে গানে ফুলে গানে ফুলে গানে, বাহ কত সুন্দর রুটি করেছে দেখো বন্ধুরা কেমন। এই মা এদিকটা ফেটে গেল একদম, তোমার গাল গালের মতন একদম রুটিটা পুরো ফুলে গেছে। জলদি করে করো, আমাকে যেতে হবে আবার খেয়ে নিয়ে।
বলো কিছু বক্তব্য রাখো।
তোমার তো ডেলি তাড়াতাড়ি, মানে আমি যত সকালে ভাবি যে রান্না করবো তাও ডেলি আসতে পারে, যেদিন যেদিন মানে একটু আগে রান্না করলাম সেদিন আরো আগে যাবো এক, মানে ডেলি আমার তাড়াতাড়ি ওর একটা অভ্যাস হওয়া।
হুম হুম দেখো ওইটা কথা লাগে, মানে রুটিটা আমি আসার পরে গরম গরম করো তো, ওই জন্যই আমি তোমার কাছে ওই জন্য এখন হলো না, মানে তো হবে কি রুটিটা গরম গরম করতে হবে।
তাহলে সেটা বুঝে না।
ঠিক আছে তাহলে করো, আমি মাদুরটা পাই দেবো। আর দেখুন বন্ধুরা, সেই কালকে কুলগুলো দেখেছিলাম আমরা, দেখো কত কুল নিয়ে এসেছে, এগুলো রোদে শুকোতে দেয়। এক থালা কুল, যদি কেউ খেতে চাও তো চলে এসো।
আমি তো বলেইছি যে যারা ভিডিওতে কমেন্ট করবে তাদেরকে ফুল
হ্যাঁ, যারা কমেন্ট করে ভিডিওতে ওদেরকে বলছে একদম বাই পোস্ট পাঠাই দেওয়া হবে। এখানে মাদুরটা পাতিলি আমরা এখানে খেতে বসছি দুজন মিলে একসাথে। রান্না হয়ে গেছে। এই যে দেখুন কুল আর গরম গরম রুটি। গরম গরম রুটি খাওয়ার একটা আলাদা স্বাদ বলো।
ঠিক আছে।
আগে আগের থেকে রুটি করে নিলে ওরা সে স্বাদটা থাকে না, কিন্তু গরম গরম থাকলে আর বেশি কে গেল।
রুটিটা কেমন হলো
এটা ইন্ডিয়া পাকিস্তানের ম্যাপ হয়ে গেল। বলো এবার আমার জন্য, আমার জন্য কেমন লাগবে?
তোমার জন্য?
তোমার জন্য। আচারটা কই?
কি
কোনটা খাবে? এইটা এইটা খাবে না এইটা খাবে?
এই রুটিটা নষ্ট হয়ে গেল।
হ্যাঁ গো, কোন আচারটা খাবে? এইটা খাবে না দেশিটা?
আমি তো ওইটা খাবো, ওই
কোনটা? এই দেশিটা?
দেখছি কি হলো,
এটা আর বেশি দিন নাই, এটা কিছুদিন পর শেষ হয়ে যাবে,
রুটির অবস্থা খারাপ হয়ে গেল।
কোনো ব্যাপার না। ল এ হয়েছে কি, অত খাবো না আমি,
কি
সব নিজে খাবে কি নাই, নিজে তো খাবার গুণ নাই। বাঁধাকপি ভাজা খেতে কত সুন্দর লাগে, সেখানে সব আমার তাহলে যেতে হবে। দেবো। আজকের মেনু আমাদের বাঁধাকপি ভাজা, অড়হর ডাল, আচার আর রুটি। তো বন্ধুরা আমরা খাওয়া শুরু করি।
দারুণ।
চলো বন্ধুরা খাবার খেয়ে নিয়ে আবার ব্লগটা কন্টিনিউ করছি। টাটা।
বন্ধুরা দেখো আজকেও আবার কুল খেতে চলে এসেছি। তো এখানে এখনো মানে এত কুল আছে, মানে কেউ পারেনি, মানে পুরো পাকি গেছে। আর আমাদের ওইখানে যদি কুল গাছ হতো, এত সামনে কুল দেখার কথা, একদম উপরে থাকতে মানে ইয়া করে পড়া যেত না এত কুল। এখানে কেউ মানে এত কুল গাছ আছে আর জনসংখ্যা কম, তো তার জন্য এত কুল এখনো বাঁচিয়ে আছে। আমাদের ওদিকে হলে তো থাকতোই না।
এখানে গাছ থেকে পেড়ে খাওয়া যাবে বললাম, পাকা পাকা একটা পাটা তো পাকা দিই।
হুম
দাদা দাদা এই দেখো পাকা কুল ধরলে এমনি করে ভেঙে আর এরকম করে খেয়ে নাও, খেলো খেলো, কত মজা।
হুম
হ্যাঁ এরকম করে খাইতে কেমন লাগছে? হুম মিষ্টি আছে।
হেভি আছে। তো বন্ধুরা কুলগুলা এবারে রোদে দিয়ে দিই, না হলে নষ্ট হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
আচারটা সামনে দিয়ে দাও, আচারটা শুকিয়ে যাবে ভালো।
তুমি এখানে আচারটা এরকম রোদে দিয়েছো, আর যদি বাইরে পটি করে না একদম আচারের ভিতরে ঢুকে যাবে।
হুম পায়রা গেলে এখানে সব বুদ্ধিমান শিক্ষিত পায়রা পায়রা বটে।
হুম বটে।
ওই থালাটাতে থাক নাকি?
থালাটা তো ধুতে হবে মনে হচ্ছে কুলগুলো।
হুম একটু ধুলে ভালো হতো।
দেখো কালকে তুমি বললে যে আমি একটাও খারাপ কুড়াই না, এগুলো কি বটে?
অত কি আর বাইছে বাইছে কুড়ানো যাবে? দু একটা গাছ থেকে পড়ছে, কোনো খারাপ নেই।
হুম
এত কালের মধ্যে একটা খারাপ পেলে সেটা নিয়ে কত কথা শোনা দিলে। ওটা এইটা কারণে তুমি কুড়াইছো, আমি এটা কোনো কুড়াইনি।
হুম তুমি তো বলছো না, না তুমি কুড়াইছো।
না তুমি কুড়াইছো।
হুম বলে দিলে রোজ যা পাইলে ওইটা দে।
আর তুমি আচারটা ঢাকা দিয়ে দিলে রোদ পাবে, ওইটাতে হয়ে যাবে।
আচারের জন্য কাচের বয়াম সবচেয়ে ভালো, রোদ ইয়া করে।
হুম এগুলো কখন কুড়াবে জামা প্যান্টগুলো?
এই তো কুড়াবো একটু পরে।
হুম,
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখো যারা ইউটিউব থেকে দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাদের চ্যানেলটি ফলো করে রাখো আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর খুনসুটি দেখার জন্য তো ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখতেই হবে।
হ্যাঁ, তুমি বেশি করো, আমি কোনো করি না। ঠিক আছে বন্ধুরা, টাটা।
টাটা।